নন্দীগ্রামে আবারও তাজা বোমা উদ্ধার। এবারে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের মনোহরপুর গ্রামেতে একটি ইটভাটার পরিত্যক্ত বাড়ি থেকে 6টি তাজা বোমা উদ্ধার হলো। গ্রামবাসীরা প্রথম ওই বোম দেখতে পেয়ে স্থানীয় প্রশাসনকে খবর দেয়, পরে প্রশাসন এসে বোম উদ্ধার করে নিয়ে যায়। এই মনোহরপুর গ্রামেতে গত বছর জুলাই মাসে এমনিভাবে রাস্তার পাশে বোম একটি ফেটে আহত হয় ছোট্ট শিশু। আবারও একই গ্রামেতে বোম উদ্ধার, আতঙ্কিত গ্রামবাসীরা। পাওয়া গেল এখানে কটা বোম পাওয়া গেল?
হ্যাঁ, ছটা পাওয়া গেছে।
কে প্রথম দেখলো নাকি?
প্রথম দেখেছিল মানে ওই ভাটার মধ্যে ছিল, ভাটার ঘরের মধ্যে ছিল। ওই ঘর থেকে মানে কেউ দেখতে পেয়ে ভাটার মধ্যে বলার পরে এখানে পুলিশকে ফোন করা হয়। পুলিশ এখানে এসে বোমটাকে উদ্ধার করে জলের মধ্যে রেখে রেখে উদ্ধার করা হয় বোমটাকে।
ভাটার যে ঘরের মধ্যে ছিল, ওই ঘরে কি কেউ বসবাস করতো?
না, এখন বসবাস করে না।
আর এক মাস 1.5 মাস ছুটি,
এখন তো ওদের ভাটা সিজন বন্ধ হয়ে গেছে, সব লেবারও বাড়ি চলে গেছে। হ্যাঁ, এখন ওই মানে রুমটা পুরোই ফাঁকা আছে এখন।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, মানুষ তো এখন আতঙ্কের মধ্যে আছে।
কিছুদিন আগে এইখানে রাস্তার পাশে বোম পাওয়া গেছিলো, আবার পাওয়া গেছে।
হ্যাঁ, সেই আমার ছেলেটা এক মানে ওখানেই বোম বাস্ট হয়েছিল এই এক বছর পঞ্চায়েত ইলেকশন
কতদিন আগে ওটা?
50 বছর পর।
পরে
আবার বোম পাওয়া গেল, আতঙ্কে আছেন?
আবার বোম পাওয়া গেল। হ্যাঁ, খুব আতঙ্কের মধ্যে মানুষ আছে।
আপনার নাম?
আমার নাম শেখ রফিকুল ইসলাম।
এই যে বোম পাওয়া গেল, স্থানীয় মানুষ কি যোগসূত্র আছে কি বলেন?
না, সেটা কি করে বলবো, পুলিশ তদন্ত করলে সেটা বুঝতে পারবে।
আপনার নাম?
শেখ রফিকুল ইসলাম, মনোহরপুর।
এই এলাকার নাম? এখানে এত লোকজন কি কারণে?
এখানে একটা ঘরের মধ্যে বোম পাওয়া গেছে, 6টা বোম।
কতগুলো বোম? তারপর কি হলো?
তারপরে কি লোক দেখে খবর দিতে থানাতে খবর দিয়ে পুলিশের আসলো, এসে ওখানে বোমটা বের করে পুকুরে ভিজিয়ে এই যে থানাকে নিয়ে যাচ্ছে।
আতঙ্কে আছেন?
আমরা খুব আতঙ্কে আছি।
আচ্ছা, এই যে বোম পাওয়া গেছে, কোথায় পাওয়া গেল?
বোম এইখানে ঘরে ছিল, কোথায় ছিল কর থেকে আমরা জানবো কী করে?
না, আপনারা বোমটা কোথায় ছিল দেখলেন?
ঘরের ভিতরে, ঘরের ভিতরে না, কোনো কটা ভাটার ঘর, মানে পাঠাইওয়ালারও ছিল, তার আজ এক মাস আগে ছুটি হয়ে গেছে, ঘরটা এমনি পড়ে আছে, এমনি খালি ঘর, না বসবাস করেন।
ঘরের ভিতরে। ওই ঘরেতে কেউ বসবাস করে? হ্যাঁ, ও ওই ঘরে এখন কেউ বসবাস করে না, তাই তো? আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী খাঁ, বাড়ি মনোহর।
বাড়ি?